বাড়ি কালেকশন সেগুলো দাদা উড়াচ্ছে, এই আমাদের সামনে ছাড়লো। কটা পায়রা ছাড়লো দাদা?
6টা পায়রা।
6টা পায়রা ছাড়লো। কত ঘন্টা এগুলো মোটামুটি ওরে?
এগুলো এখন রেডি করছি।
নমস্কার বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি কিছু মালবাইয়ের কালেকশানে, তাই তো?
হুম।
তো দাদাদের কাছে কিন্তু মালবাইয়ের কালেকশন রয়েছে এবং তোমরা সেগুলো নিয়ে সেগুলো ব্রিডিং পেয়ার করে সেগুলো বাচ্চা করে সেগুলো ওড়াতে পারো, তাই তো? আর একদম যা যা মালবাইয়ের সব স্যাটিসফাইড তো, মানে
হ্যাঁ,
হুম হুম হুম।
বাচ্চা উঠবেই তো? আচ্ছা, তো উঠবেই তো। প্রথমে একটু পরিচয় করি, দাদার নামটা বলে দাও।
নমস্কার, আমার নাম রাজা সাহা।
আচ্ছা, রাজা শাহ, তোমার নাম?
আমার নাম রোহিত মণ্ডল।
আচ্ছা, তো ওরাই কিন্তু যোগাযোগ করেছে এবং আমি আসলাম হচ্ছে রিষড়াতে, তাই তো?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
তো রিষড়াতে মোটামুটি তোমরা আসলে এখান থেকে কি ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে আমাদের লোকালের মধ্যে কোথাও?
হাওড়া আর বালি করে দিতে পারবো, আর বালি হল্টে।
আচ্ছা আচ্ছা, বালি হল্টে, তাই তো?
এই তিন জায়গায় করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো চলো সেই পায়রা কালেকশনগুলো দেখাবো এবং প্রথমে সেট আপটা দেখাচ্ছি। আর দাদারা তো মনে হয় বাজিও খেলো,
হুম।
হুম
তাই তো? আচ্ছা, বাজি বাজিও খেলেছে, কিন্তু প্রাইস প্রায় সবই রয়েছে মোটামুটি, তোমরা আসলে দেখে নিতে পারো। আর যে পায়রাগুলো রয়েছে সেগুলো বেসিক্যালি দেখাবো এবং নর্মাদা পারফেক্ট জোড়া হয়ে যাবে তো সব?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নর্মাদা জোড়া হয়ে যাবে এবং কী পায়রা রয়েছে না রয়েছে তার জন্য তো অবশ্যই তোমাদের দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি কালেকশন দেখবো এবং যেগুলো রয়েছে পেয়ারগুলো সেগুলো তোমাদের দেখাবো। আর কি শুধু মালবাই না ম্যাড্রাসও সেল থাকবে?
এখন আপাতত মালবাহী।
না, আপাতত মালবাই আছে।
আচ্ছা, আপাতত মালবাই রয়েছে, তাই তো? আচ্ছা, তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো খুব সুন্দর কিন্তু একটা নেটের কিন্তু করেছে, কারণ জায়গা শর্ট সেই হিসাবে কিন্তু খুব সুন্দর কিন্তু স্পেসের মধ্যে কারোর না কোনো সমস্যা হবে না কিচ্ছু হবে, খুব সুন্দরভাবে রেখেছে পায়রাগুলো। আচ্ছা, এই প্রথমে বলতে চাই কী কী পায়রা রয়েছে এখানে, কী কী কালেকশন রয়েছে?
এগুলো সব ম্যাড্রাসি পায়রা আছে।
আচ্ছা, ম্যাড্রাসই রয়েছে, তাই তো?
হুম।
আচ্ছা, এইগুলো কি উড়ছে?
না, এগুলো ব্রিডিং পেয়ার সব।
আচ্ছা, সব ব্রিডিং পেয়ার, তাই তো? মানে এর বাচ্চা উড়ছে কি উড়েছে কখনো?
এর বাচ্চা ওড়ে, হ্যাঁ বাচ্চা ওড়ে, সব বাচ্চা ওড়ে।
আচ্ছা, বাচ্চা কিন্তু উড়েছে, মানে পরে যদি এগুলো কেউ নিতে চায় নিতে পারবে?
না, এদের বাচ্চা দিতে পারবো, এগুলোকে দেবো না, বাচ্চা দিতে পারবো।
হ্যাঁ, ওই তো বাচ্চাই বাচ্চা হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তো দেখো এখানে ব্রিডিং পেয়ার এটা রেখে দিয়েছে, এখানে সব বাচ্চা বাচ্চা উঠছে। আচ্ছা, এখানে রয়েছে যে মালবাই কালেকশনগুলো রয়েছে, এইখানে কিন্তু সব কিন্তু পায়রা রয়েছে, সেগুলো তোমাদের কি রয়েছে না রয়েছে তার জন্য আমি কিন্তু সব হাতে ধরে তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে কি মেল ফিমেল আলাদা আলাদা করা নাকি?
মেল ফিমেল আলাদা আলাদা।
ও আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আলাদা আলাদা। নিচেরগুলো কি আছে?
এখানে ফিমেল আছে,
যেগুলো ফিমেল আছে,
ফিমেল রয়েছে। আচ্ছা, উপরেগুলো
মেল আছে,
মেল আছে।
মেল রয়েছে। আচ্ছা, মালবাইয়ের মধ্যে কী কী আইসের মধ্যে তোমরা পাবে? সাদার মধ্যে পেয়ে যাবে, হলুদের মধ্যে পাবে, হ্যাঁ একদম একদম।
হোয়াইট আইস আছে, হ্যাঁ রেড আইস আছে, একটা চিপিলির মধ্যে আছে।
আর কালাঙ্কা রয়েছে উপরে দেখতে পাচ্ছি, কালো চোখের একটা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, কালো চোখের একটা আছে।
তো চলো ভালো করে একদম জোড়া জোড়া করে বা সিঙ্গেল সিঙ্গেল করে তোমাদের প্রতিটা কিন্তু জোড়া এবং সিঙ্গেল সিঙ্গেল হলে সিঙ্গেল হলে সব দেখিয়ে দেবো, ঠিক আছে?
কালো চোখের একটা আছে।
তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মানে একটা সুন্দর একটা জোড়া দিয়ে আমরা শুরু করলাম এবং তোমরা যদি মনে করো যে এই জোড়াটা তোমাদের পছন্দ না বা তোমরা নিজেরা যদি কোনো জোড়া করে নিতে চাও তার জন্য কিন্তু ব্যবস্থা থাকবে, কি দাদা, তাই তো?
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো আমি যে কটা পায়রা তোমাদের দেখাবো সব কটার আইস ভালো করে শখ করাবো, কারণ দারুণ কিন্তু রোদ্দুরের একটা টেম্পার রয়েছে, তো সেই কারণে কিন্তু পায়রার আইসগুলো খুব সুন্দর উঠবে। তো দেখে নাও প্রথমে পায়রা এবং তার সাথে আমি কিন্তু স্ট্যান্ডিং সব দেখাবো। আচ্ছা, একটু হালকা নামাও। আচ্ছা দেখো, আমি প্রথমে হালকা তোমাদের আইসটা ধরে দেখাচ্ছি।
জাস্ট আইস কোয়ালিটি দেখো, এটা কড আইসের মধ্যে রয়েছে, তাই তো?
হুম।
আচ্ছা, কালো একটা কড আইস, একটা কালোর মধ্যে। আচ্ছা, এটা কি নর না মাদা?
টাকি টাকি পায়রা, এটা মাদা, টাকির মধ্যে আছে মাদা।
আচ্ছা, এটা টাকির মধ্যে রয়েছে, ঠিক আছে। তো এটা মাদা, তাই তো? আচ্ছা, মাদা, আর এটা হচ্ছে নর। দেখো নরের আইস একবার শখ করো, ঠিক আছে। তো মোটামুটি তোমরা জানো মালবাই কিন্তু দুটো তিনটে ভেরিয়েন্ট মানে আইজের মধ্যেই হয়, তাই না? আচ্ছা, মোটামুটি দাদা এগুলোর উড়ান সম্বন্ধে যদি একটু কিছু নলেজ দাও যে এর বাচ্চা মোটামুটি কীরকম উঠতে পারে
হুম হুম। এই পায়রাগুলো মোটামুটি গরমে 6 থেকে 7 ঘন্টা ওড়ান আছে।
গরমে?
গরমে, গরমেরই পায়রা মালবাই।
মালবাই তো বিশেষ করে গরমেরই পায়রা, একদম একদম। তো তোমরা দেখতে পাচ্ছ জোড়াটা আমি দেখাচ্ছি, তোমরা জোড়া করেছে দাদা এবং তোমরা নিজেরাও যেটা ইচ্ছা জোড়া করে নিতে পারো, তাই তো?
হুম হুম অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও সুন্দর কিন্তু ব্রিড রয়েছে। তো এর দামের ব্যাপারে কি হালকা ডিসকাস করা যাবে?
হুম অবশ্যই।
আচ্ছা, তো কীরকম কি পেয়ার থাকতে পারে এগুলো দাদা?
এগুলো 3000 টাকা করে পেয়ার রেখেছি।
আচ্ছা, 3000 টাকা করে পেয়ার থাকবে, তাই তো?
হুম।
আচ্ছা, কেউ যদি মনে করে এগুলো নিয়ে ওড়াতে পারবে?
হ্যাঁ ওড়াতে পারে।
আচ্ছা, এগুলো ওড়াতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর। তো 3000 টাকা রেখেছে এবং ধরো যারা যারা দূর থেকে আসবে, মালবাই শখ করতে চায়, পুষতে চায়, তাদের ক্ষেত্রে কি একটু কমসম ব্যবস্থা আছে যারা?
হুম। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দূর থেকে আসলে তোমাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে এবং যদি 2-3 পেয়ার বেশি নাও তাও কি কম ব্যবস্থা থাকবে?
হ্যাঁ অবশ্যই কম সম করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটা যে কোনো একটা পায়রা একটু শখ করে দাও। এখানে সব পায়রা কিন্তু ডানা দিয়ে রেখেছে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই দেখে নেবে, কোনো সমস্যা নেই, সেখানে সব কিন্তু ফ্রেশ বাচ্চা রয়েছে। আচ্ছা, আইস কোয়ালিটি তো তোমরা দেখলেই, দেখো আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আইস কোয়ালিটি একবার দেখো, আমি পুরো ফোকাস করে দেখাচ্ছি তোমাদের, দেখো। আচ্ছা, একটু পাটা দেখিয়ে দাও, দেখে নাও, পাও দেখে নাও। মোটামুটি এগুলো তোমরা তাওয়াজ করে উড়াতে পারো, তাই তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি এই জোড়াটা 3000 টাকা আসবে এবং চ্যানেল থ্রু আসলে, দূর থেকে আসলে একটু ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, চ্যানেলের থ্রু কেউ যদি আসে অবশ্যই কম সম করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। চলো স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখে কিন্তু মন ভরে যাবে, দারুণ কিন্তু কোয়ালিটি পায়রা, সবকটা কিন্তু ভালো পায়রা রয়েছে। এবং যারা অনেকে কমেন্ট করছিলে মালবাইয়ের জন্য, তো খুব ভালো হলো একটা মালবাইয়ের একটা ভিডিও আমি পেয়ে গেলাম। তো সব যাচ্ছে সব মালবাই, তাই তো?
সব মালবাই আছে।
আচ্ছা, সব মালবাই একদম ফ্রেশ বাচ্চা, আর আসলে তো অবশ্যই দেখে শুনে নেবে। আর কোনো রকম দাদা সমস্যা হলে ধরো ডিম বাচ্চা আর কোনো কিছু, তাহলে এক্সচেঞ্জ করা যাবে?
তাহলে আমি এ করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো।
দারুণ দারুণ, অসংখ্য ধন্যবাদ। এই জিনিসটা ব্যবহারটা থাকলে কিন্তু অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম।
তো 3000 টাকা দাম রেখেছে, ফিক্স না, এরপরে বেশি যদি এক পেয়ার দু পেয়ার নাও বা এটাই নিতে চাও তাহলে কিন্তু একটু কম সম দাদা ব্যবস্থা করে দেবে। তো চলো পরে পেয়ার দেখে নিই। তো আরও একটা কিন্তু সুন্দর একটা দেখাচ্ছি জোড়া, দারুণ কিন্তু জোড়াটা। এবার চলে আসলাম সাদা চোখের মধ্যে, মানে এটা কি লাইন বলে দাদা?
এটা রাজানওয়ালা ব্রিড বলা হয়। হুম।
রাজনওয়ালা বিট, তাই তো? আচ্ছা, তো আমি আইসগুলো একটু শখ করাবো, ঠিক আছে? তো আগে দেখে নাও তোমরা, পেয়ারটা দেখে নাও, খুব সুন্দর পেয়ারটা দাদা করে দিয়েছে। এবং আইসগুলো আমি হালকা করে নিচে নাও, আমি আইসগুলো একটু তোমাদের দেখে দিই। এটা নর না মাদি দাদা?
এটা মাদি।
মাদি।
হুম
মাদির আইসটা একবার শখ করো, প্রপার ফোকাস করে দেখাবো তোমরা যাতে বুঝতে সুবিধা হয় তোমাদের। আচ্ছা, এটা গেলো মাদি আর এটা গেলো নর, তাই তো?
হুম
আচ্ছা, লাল ফুলের মধ্যে নাকি?
হুম। লাল।
আচ্ছা, লাল ফুলের মধ্যে তো আবার মালবাই। দেখো আইসটা একবার শখ করে নাও, দারুণ কিন্তু আইস রয়েছে এবং এইগুলো সব কিন্তু গ্যারান্টি দাদা। এর তুমি একটা বলছিলে যে এর মানে ব্রিড একটা তোমার কাছে রয়েছে, মানে আগে উড়িয়েছো এখনও উড়াচ্ছ কীরকম, আর এখনও উড়াচ্ছ কীরকম গরমে উড়ছে দম?
হ্যাঁ আমার কাছে আছে। এখনও আছি। গরমে 6-7 ঘন্টা নর্মালি ওড়ে পায়রা।
6-7 ঘন্টা নর্মালি ওড়ে, তাই তো?
6-7 ঘন্টা নর্মাল খাবার খেয়ে, নর্মাল
নর্মাল খাবারকে।
আচ্ছা, মানে গমে নর্মালি উড়বে।
গম, হ্যাঁ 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 অবশ্যই স্যাটিসফাই পায়রা।
আচ্ছা, তার মানে সব স্যাটিসফাইড পায়রা, মানে কেউ নিলে মানে সমস্যা হবে না, তাই তো?
না না সমস্যা হবে না,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু পেয়ারটা স্ট্যান্ডিং তো দেখাবোই, খুব সুন্দর কিন্তু স্ট্যান্ডিং থাকবে।
ডিম বাচ্চা ওড়ানোর গ্যারেন্টি আছে পায়রা।
আর ডিম বাচ্চা ওড়ানে গ্যারান্টি বলেই তো দিল, কোনো রকম সমস্যা হলে কিন্তু হ্যাঁ, তার জন্য এটা তোমরা করো না যে ভালো বাচ্চা নিয়ে যাচ্ছ ভালো দিতে হবে।
হুম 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 চেঞ্জ হয়ে যাবে।
দেখা গেলো পায়রা নিয়ে গেলে পরবর্তী সময় পায়রা শরীর খারাপ হলে তোমরা পায়রা ফেরত দিলে, তো সেটা প্লিজ করো না।
হুম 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 না
যদি সমস্যা হয় দাদার সাথে কথা বলবে, যোগাযোগ করবে, ঠিক আছে?
হুম
তারপরে আর মনে হয় না কোনো সমস্যা হবে, তাই তো?
হুম হুম অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা একই 3000 টাকা।
3000 টাকা। মোটামুটি দাম ওরকমই থাকবে, তাই তো? একটা হেভি হ্যাপো হাইফাই না, তবে দাম কমের মধ্যে দাদা রেখেছে যাতে সবাই শখ করতে পারে।
হুম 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 না হাই ফাই না, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, যে কোনো একটা শখ করে দেখো। কিন্তু ডানা কিন্তু বাঁধা আছে, তোমরা কিন্তু দেখতে পারো, তোমাদের জন্যই মানে সুবিধার জন্য রেখে দিয়েছে, ডানা কোনো কাটেনি, সব ডানা কিন্তু বাঁধা। আচ্ছা ঠিক আছে, চলো একটু আইসটা ভালো করে দুম দেখে নাও। আচ্ছা, এগুলো কি বন্ধ দুমই থাকে নাকি?
সব বন্ধ তুমি দেখো নাড়াচ্ছি নড়ছে।
আচ্ছা, সব কিন্তু বন্ধ দুম থাকে। আচ্ছা আচ্ছা, তো দেখে নাও আরও একবার তোমাদের, চলো আইসটা আর একবার পুরো ফোকাস করে দেখাবো।
আইসটা দেখো,
দাদা ধরেছে হাতে, দেখো আইস কোয়ালিটি দেখো প্রপার। শুধু তোমাদের দরকার পড়বে ফোন নাম্বারটা, শুধু ফোন নাম্বার দাদার সাথে যোগাযোগ করবে এবং বাড়ি থেকে পায়রা নিয়ে যাবে। আর যদি ডেলিভারি হয় তার জন্য যোগাযোগ করে নিও, তাই না? কোথায় কি দিতে না পারবে সেটা দাদা ভালো বুঝবে।
দেখো পাঞ্জা দেখে নাও,
পাঞ্জা দেখে নাও, ঠিক আছে। মোটামুটি এগুলো ওড়াতে পারবে যা পায়রা দেখাচ্ছ তুমি, তাই না?
দেখো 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 ডানা বড় লেজের থেকে।
দেখে নাও, ডানা আর লেজ সমান, যারা ডানা বড় লেজের থেকে।
মালবার এই একটা খাসিয়াত আছে, দেখে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও, ঠিক আছে, সুন্দর পেয়ার, ঠিক আছে। আছে?
নট, এটা নর আছে।
আচ্ছা, নরের আইসটা একবার শখ করো, আমি পুরো ফোকাস করে তোমাদের দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একদম ফ্রেশ কিন্তু মালবাই রয়েছে। আচ্ছা, তো দেখিয়ে দাও, ডানাও দেখিয়ে দাও, ডানা দেখিয়ে দিচ্ছি হালকা। আচ্ছা দেখো লেস আর দুম দেখো পুরো সমান উড়েছে।
এই পায়রাটা ওখানে ওড়ানো পায়রা, দেখো রং হালকা রং আছে, পুরনো রং করানো পায়রা এটা।
আচ্ছা আচ্ছা, পায়রাটা উড়িয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এর বাচ্চা উড়াতে পারবে।
দুম দেখো, দুম দেখো, দুমে হাত দিন, দুম দেখো পুরো বন্ধ দুমের পায়রা।
দুম দেখো, একদম একদম একদম। দেখো ডানার লেজ দেখো বড়, দারুণ, পা দেখো, ঠিক আছে।
এই পাঞ্জা, যেমনই পাঞ্জা।
তাহলে মোটামুটি 3000 টাকা এটা চলে আসছে, তাই তো?
3000 টাকা। হ্যাঁ
আর কমসম বেশি নিলে একটু কমসমের জায়গায় চলে আসছে।
একটু কম সময় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো স্ট্যান্ডিং দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা একবার দেখে নাও। নর্মাদা দুটোরই কিন্তু সুন্দর স্ট্যান্ডিং, ঠিক আছে? তো দেখে নাও, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই আসো, দেখে নাও, কোনো সমস্যা নেই, তাই তো?
হুম হুম
আচ্ছা, তো আচ্ছা, কেউ ডেলিভারি ক্ষেত্রে কীরকম ব্যাপার হবে? মানে কেউ যদি ধরো আগে থেকে বুক করে রাখে বা এসে নিয়ে যেতে হবে, এরকম ব্যাপার, মানে পয়সার কোনো ব্যাপার থাকবে?
কেউ যদি বুক করতে চায় কিছু পয়সা আগে অ্যাডভান্স করলে হয়,
হ্যাঁ, ধরো কিছুদিন পর নেবো দাদা, আমি এক সপ্তাহ পর নেবো, তাহলে তার ক্ষেত্রে?
আর কিছু অ্যাডভান্স করে রাখলে অবশ্যই পায়রা রেখে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একদম একদম অ্যাডভান্স তার জন্য করতে হবে, নাহলে অন্য কাস্টমার এসে ধরো নেবে আর ও অ্যাডভান্স করেনি, তাহলে একটা খারাপ ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে অনেকে বলে না, হ্যাঁ অনেকে কি হয় রাখতে বলে পরে বলে নেবো না, এরকম ব্যাপার হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। আচ্ছা, তো একদম এটা একদম পুরো যেটাকে বলা হয় হলুদ চোখ, তাই তো?
কাচ্চি বিলিয়ান।
একদম একদম একদম। তো দেখে নাও, একদম পুরো কাঁচা হলুদের মতন চোখ। আমি আইসগুলো সুন্দর করে ফোকাস করাচ্ছি তোমাদের। একটু হালকা নামাবো দাদা। আচ্ছা, এটা মাদি তো?
হুম এটা মাদি,
আচ্ছা, এটা মাদি। মাদি স্ট্যান্ডিং আশা করি খুব সুন্দর হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মাদি আর এটা রয়েছে নর, দেখে নাও।
এটা নর।
সব সুন্দর জোড়া। এরপরেও যদি তোমাদের সমস্যা হয় যে নর্মাদির, তাহলে এক্সচেঞ্জের ব্যাপারও থাকবে, ঠিক আছে? হতেই পারে যে একটা নর্মাদি চলে গেছে, অনেক বোঝা যায় না তো।
হুম হুম।
আচ্ছা, তো তার জন্য কিন্তু কোনো সমস্যা নেই। আচ্ছা, এটাকে কি বলে?
এইটাকে তোমার বলা হয় রাজনওয়ালা ব্রিড।
রাজানবালা বিট, তাই তো?
হোয়াইটের মধ্যে রাজনওয়ালা ব্রিড এটা।
আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে কাঁচা হলুদ, তাই তো?
কাঁচা হলুদ, কাচ্চা পিলি।
আচ্ছা ঠিক আছে। তো দেখো না, এই পেয়ারটা কত পড়বে?
এই একই দাম, 3000 টাকা, 3000 টাকা।
সেম 3000 টাকা, তাই তো? আচ্ছা, তো 3000-এর মধ্যে কিন্তু তোমরা মালবাই পেয়ে যাচ্ছ এবং ওরান তো অবশ্যই গ্যারান্টি হবে, এগুলো উঠবেই, তাই না?
হুম হুম
আর অ্যাকচুয়ালি বেসিক্যালি সত্যি কথা বলতে মালবাইতে একদম আমরা জানি গরমেরই পায়রা, তাই তো? আচ্ছা আচ্ছা, তো মালবাই মানে উড়িয়ে মজা পাবে, এইটুখানি কথা বলতে পারি, ঠিক আছে?
হুম, অবশ্যই।
তো দাদা তো রয়েছে, সমস্যা কিছু নেই, জোড়ারও কোনো সমস্যা নেই, ঠিক আছে।
না না,
চলো একটু শখ করে নিই। আচ্ছা আচ্ছা, এটা রয়েছে নর, মাদি, এটা মাদি, মাদির আইসটা একবার শখ করো, ঠিক আছে।
দেখ এটা মাদি এটা। হুম
একটু পাটা দেখিয়ে দাও, দেখে নাও পাগুলো, দেখে নাও, এগুলো সব কিন্তু ওড়াতে পারবে তোমরা আমার মতে, ঠিক আছে।
হুম হুম হুম।
একটু ডানা দেখিয়ে দাও। আচ্ছা, এই রয়েছে ডানা, তাই তো? আচ্ছা চলো একটু স্ট্যান্ডিং দেখে নিই।
সেদিন দেখাচ্ছি, নটটা দেখিয়ে দিই।
আচ্ছা, তো দেখে নাও, এটা হচ্ছে নটটা, আইজ একবার ফোকাস করি, তোমরা দেখে নাও, একদম কাঁচা হলুদ একদম।
নটটা কাচ্চা হলুদ পুরো।
তো নিতে পারো, ভালো ভালো কালেকশন করে রেখে দিয়েছে, ঠিক আছে। এই রয়েছে ডানা, আমি একটা খুলে দেখাবো তোমাদের ডানা, ঠিক আছে। আর লেজ ডানা দেখো একদম,
এই যে পা, লেজ দেখো,
দেখো লেজ আর ডানা একদম কিন্তু সমান, সব বন্ধ তুমি থাকে এগুলো না, দেখো, ঠিক আছে।
সব বন্ধ দুম, সব বন্ধ দুম পায়রা।
চলো একটু আমরা এগুলো স্ট্যান্ডিং দেখবো। আচ্ছা, তো দেখে নাও, স্ট্যান্ডিং দেখো শুধু একবার, সব কটা পায়রা কিন্তু স্ট্যান্ডিং ভালো, ঠিক আছে। তো নর্মাদা রয়েছে, তোমরা একদম বিন্দাস আসো, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও আরও একটা, এটাকে কি বলা হয়, কোন ব্রিড?
এটাও রাজনওয়ালা ব্রিড।
রাজনবালা ব্রিড। তো দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, আইসগুলো দেখো, এটা কি নর না মাদা?
এটা মাদা।
এটা মাদা, এটার বেশি হলুদ দাদা, দারুণ কিন্তু।
হুম,
দেখো আইসগুলো একবার দেখো, হ্যাঁ প্রপার ফোকাস করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা চলো এবার
এটা নট, এটা নট.
এটা নর, তাই তো? আচ্ছা দেখে নাও, এটা কিন্তু নর রয়েছে, আইস কোয়ালিটি একবার দেখে নাও। আচ্ছা পায়রাটা দূর থেকে দেখি এবং দাদার সাথে একটু ডিসকাস করে নিই। আচ্ছা দাদা বলো, এরকম মানে এই যতগুলো দেখছি সাদা বা হলুদ চোখ, এর মধ্যে কি কোনো ব্যাপার থাকে যে না সাদা চোখে বেশি ওড়ে, হলুদ চোখে বেশি ওড়ে না?
হুম, না, মালবার মধ্যে দেখো প্রত্যেকটা ব্রিডই ওড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালবাই ব্রিডটাই ওড়া ব্রিড, তাই তো? একদম গরমে কাঁপানো ব্রিড।
মালবাই ব্রিডটাই ওড়ে, হ্যাঁ, কাঁপানো ব্রিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দরভাবে স্লোলি স্লোলি ভাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ম্যান্টাসের মতন ওড়া, ম্যান্টাসের মতন ওড়ে, ম্যান্টাসের মতনই ওড়ে এরা।
যেরকম ম্যাড্রাস প্যাড্রাস কালাঙ্কার যেরকম গায়ের জোর, আর ম্যাড্রাসের মতন ওড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে বাজি খেলা পসিবল?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি আর ম্যান্টাস তো পসিবলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পসিবল রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা নিয়ে বাজিও খেলতে পারো, ঠিক আছে।
হুম হুম হুম, অবশ্যই।
তো দেখে নাও পায়রাটা। তো চলো এবার একটু স্ট্যান্ডিং দেখাই। আচ্ছা একটু পাঞ্জাগুলো দেখে নাও তোমরা, বড় বড় কিন্তু নোক রয়েছে সব কটার। দেখো এটা দেখে নাও, এটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো এটাও দেখাচ্ছি, দারুণ দারুণ, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখো, সব প্রতিটা পায়রা আমি স্ট্যান্ডিং দেখাবো, শুধু তোমাদের দরকার পড়বে একটা স্ক্রিনশট মারবে এবং দাদাকে পাঠাবে হোয়াটসঅ্যাপে। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো যেটা দেবে?
হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একবার বলে দাও তো আস্তে আস্তে।
9007657657।
আচ্ছা পুরো স্ক্রিনে আমি দিয়ে দেবো যতটা দরকার পড়বে, এবং তোমাদের শুধু জাস্ট দাদাকে বলবে যে কোন পেয়ারটা পছন্দ, এবং তোমরা যদি বাড়ি আসো ওটা ভালো হবে না, বাড়ি এসে দেখে তোমরা নিতে পারবে।
হুম হুম, ভালো হবে, দেখে শুনে নিতে পারবে, যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
হ্যাঁ যেটা পছন্দ সেটা নিতে পারবে, যেই আইজের সাথে তোমরা জোড়া করে নিতে পারো, নিতে পারবে, তাই তো?
হুম, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, সেটা তোমাদের ওপর, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
ফুল, আচ্ছা লাল ফুল বেশিরভাগ, মানে লাল ফুলে রয়েছে অনেক ধরনের কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে মালবাইগুলো, ভালো লাগছে, সব ভালো ভালো কালেকশন রেখে দিয়েছে দাদা।
লাল ফুল।
তো আমি একটা আইজ একটা শখ করাবো, ডিফারেন্ট একটা আইজ রয়েছে, এরকম দেখিনি, খুব সচরাচর দেখা যায় না। তো এটা কি নর না মাদা?
এটা নর,
এটা নর। আচ্ছা এটা দুটো আইজ তাই তো? আচ্ছা দেখিয়ে দিই একটা।
একটাই আইস, এর মনিটা একটু টেনা আছে উপর দিকে ওঠানো।
আচ্ছা মনিটাও একটু টেরা উপর দিকে ওঠানো, দেখে নাও, ঠিক আছে। সুন্দর কিন্তু পেয়ারটা রয়েছে, পেয়ারটাও কিন্তু সুন্দর পেয়ার। এটা মাদি তো?
এটা মাদি,
আচ্ছা মাদির আইসটা একবার শখ করো, দারুণ কিন্তু, ঠিক আছে। তো এরকমই মোটামুটি লাল ফুলের মধ্যে তোমরা কিন্তু পেয়ে আছো, মালবাই রয়েছে সব, ঠিক আছে।
পাঞ্জা দেখো,
হ্যাঁ ঠিক আছে, একসাথে করো। আচ্ছা এটার পেয়ার কীরকম দাম পড়বে?
এই একই দাম পড়বে সব,
আচ্ছা 3। আচ্ছা 3 নিলেও একটু কমসম করে দেবে তাই তো?
কমসম হয়ে যাবে।
আচ্ছা কমসম কিন্তু দাদা করে দেবে। তো মোটামুটি তোমাদের সমস্যার কিছু নেই, এবং প্রতিটা ভিডিওতে তোমরা জানো আমি দাম বলে দিই, এবং এটা তো আমি দাম বলে দিলাম তোমাদের নিতে যাতে সুবিধা হয়, ঠিক আছে। মালবাই জানো দামটা একটু এরকমই হয়, আরও বেশিও হয়, তবে দাদা একটু কমেই সেল করছে, ঠিক আছে। তো ভালো পায়রা রয়েছে এবং সমস্যার কিছু নেই, নিতে পারো চোখ বন্ধ করে। আর গরমে ওড়ানোর জন্য, শীতে ওড়াতে পারো, গরমে ওড়াতে পারো।
হুম হুম
শীতে ওড়ানোটা একটু মানে
শীতে এই পায়রা কি হয় একটু বাজে মেরে দেয়, একটু ভাসাই পায়রা তো আর কিছু না।
বাজের একটু সমস্যা থাকে, তাও যেখানে বাজের সমস্যা নেই সেখানে ওড়াতে পারো, অসুবিধা নেই, ম্যাড্রাস প্যাটার সাথে দিয়ে ওড়াতে পারো, ঠিক আছে।
ওড়াতে পারে, হ্যাঁ ওড়াতে পারে, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে চলো। এইটা কি ব্রিড বলে দাদা?
এটা বাবা ধান্যওয়ালা ব্রিড বলে,
আচ্ছা ধান্যবালা ব্রিড তাই তো? আর কাসমার উপরে রয়েছে। আচ্ছা খুব সুন্দর। এটা কি মালবাই রয়েছে?
এটাও মালবাই।
আচ্ছা এটাও কিন্তু মালবাই রয়েছে, ঠিক আছে। চলো তাহলে তোমাদের আমি শখ করাচ্ছি। এগুলো পায়ে পর মানে কি, এগুলো কি মানে মালবাই কি পায়ের পর বেশি হয় নাকি?
মালবাই কম, হ্যাঁ মালবাই তো পর আসে।
পর আসে না?
হুম হুম কিন্তু এর পায়রা ওড়ে, পর আসে না, পর আসে কিন্তু মালবাইয়ের মধ্যে এটা কমন যে পায়ে পর হবে।
আচ্ছা আমাদের এখানেও পায়রাও পর আসে, তবে এগুলো ভালো, সবই উড়বে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো আমি স্ট্যান্ডিং আগে দেখালাম, এবার পায়রাটা শখ করে দেখাবো, দুটো ভালোভাবে তোমাদের দেখাবো, চলো। আচ্ছা তো চলো একটু আইসগুলো একটু শখ করে দিই। প্রথমে তো স্ট্যান্ডিং দেখিয়ে দিলাম তোমাদের, তাহলে এবার একটু স্ট্যান্ডিং দেখানো হয়ে গেছে, এবার একটু পায়রাগুলো শখ করাবো, ঠিক আছে। প্রথমে আইসগুলো দেখো, এটা মানে কুরুশে রয়েছে না?
হুম হুম
আচ্ছা সমস্যার কিচ্ছু নেই, আমার পায়রা ওরা নিয়ে কথা তাই তো?
হুম অবশ্যই।
একদম। এটা নর তো?
এটা নর,
এটা নর। পাগুলো তোমাদের ভালোভাবে দেখাবো। এটা নর রয়েছে, এটা মাদা রয়েছে তাই তো?
এটা মাদা,
আচ্ছা আচ্ছা এটা রয়েছে মাদা তাই তো?
মাদা আছে।
আচ্ছা তো পেয়ারটা দেখে নাও, চোখে তোমাদের চোখের সামনে রয়েছে, আমি স্ট্যান্ডিং তো দেখিয়ে দিয়েছি। তো দাদা এটা কি লাইন রয়েছে বলছিলে একবার বলো?
এটা ধান্যওয়ালা ব্রিড বলা হয়, এটা ধান্যওয়ালা।
আচ্ছা এটাও ধান্যওয়ালা ব্রিড। আচ্ছা বেশিরভাগ কি ধান্যওয়ালা ব্রিড রয়েছে নাকি?
ওগুলো রাজেনওয়ালা ছিল, এটা ধান্যওয়ালা, এটা ধান্যওয়ালা ব্রিড।
আচ্ছা রাজানওয়ালা ছিল তাই তো? আচ্ছা ধান্যওয়ালা ব্রিড। আচ্ছা কীরকম দাম থাকবে দাদা এগুলোর?
ওই 3000 টাকাই দাম থাকবে।
3000 দাম থাকবে তাই তো?
দাম সব একই থাকবে,
আচ্ছা আচ্ছা দাম 3000ই থাকবে, তার মধ্যেও একটু একটু মানে হালকা পাতলা কম সময়ের মধ্যে করে দেবে তাই তো?
কমসম হয়ে যাবে, কমসম করে দেবো।
আচ্ছা ঠিক আছে, প্রতিটা পায়রাকে তো দাম বলে দিলাম তোমাদের, যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আমি চেষ্টা করি যাতে সমস্ত ভিডিওতেই তোমাদের দাম বলে দিতে, যাতে নিতে তোমাদের সুবিধা হয়। আর বেকার দাম না বলাটাও একটা খারাপ ব্যাপার হয়, কারণ কাস্টমারকে বেকার ফোন করবে যে কেন কত দাম হ্যান না ত্যান না, সেখানে যদি দামটা বলে দিই তোমাদের সুবিধা হবে।
হুম হুম
এবং মালবাড়ির কিন্তু অনেক দাম থাকে, অনেক কোয়ালিটি, অনেক দাম, তো সেই হিসাবে দাদা কিন্তু কম একটু দাম কমই রেখেছে।
হুম হুম হুম
তোমরা মোটামুটি যা নেবে সব পায়রা বাড়িতে তাওয়াজ করাও, তাওয়াজ করিয়ে ওড়াতে পারবে তাই তো?
হুম হুম ওরার নিয়ে কোনো সমস্যা নেই।
একদম 100% ওড়ান, সমস্যা কিছু হবে না আমার মনে হয় না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নর রয়েছে।
ঠিক আছে। এটা কী রয়েছে? নর তাই তো? নর আইসটা একবার ভালো করে শখ করো, প্রপার ফোকাস করে তোমাদের দেখাবো যাতে কোনো সমস্যা না হয় বুঝতে। আচ্ছা তো ডানাটা দেখি তো, দেখো ডানা তো বন্ধই রয়েছে। আমি একটা দাদাকে বলবো একটা খুলে একটা দেখাতে ডানা, যে কোনো একটা, মানে যেগুলো খোলা আছে, ঠিক আছে।
হুম দেখাবো দেখাবো।
একটু পাটা দেখি তো, তো দেখে নাও পাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, পায়ে কিন্তু প্রপার কিন্তু লোম রয়েছে। এগুলো সব পাঠা বাচ্চা তোমরা কিন্তু নিয়ে ওড়াতে পারবে, একদম ওড়াতে পারবে, কোনো সমস্যা নেই।
ওরাতেও পারে, ওরাতেও পারে।
না ওড়ালে মজা কী করে বুঝবে এর, তাই তো?
ওড়ালেই বুঝতে পারবে কি জিনিস আছে এগুলো।
আচ্ছা একদম একদম। আর খুব সুন্দর ভিডিওটা করেও মজা লাগছে, দাদা ভালোভাবে ভিডিও ধরতে সুবিধা হচ্ছে, দাদা ধরতে পারছে এবং খুব সুন্দর একটা রোদ্দুর রয়েছে, তার জন্য খুব ভালো হচ্ছে। চলো মাদিটা দেখাই। আচ্ছা এটা মাদি তাই তো?
এটা মাদি।
আচ্ছা মাদির কোয়ালিটি দেখো একবার, একদম শর্ট সাইজ মাদি কিন্তু, তাই তো? একদম উড়িয়ে মজা, সব পায়রা উড়িয়ে মজা হবে, দেখো একদম ছোট্ট সাইজের মাদি, ঠিক আছে।
ছোট্ট সাইজ পায়রা, ছোট্ট সাইজ পায়রা,
আইসটা দেখে নাও একবার, ভালো করে দেখিয়ে দিলাম। একটু ডানাটা পাটা একটু দেখিয়ে দাও। আচ্ছা ডানা কিন্তু সব ডানা কিন্তু দেওয়া, কোনো ডানা কিন্তু কেটে কেটে রাখেনি, মোটামুটি তোমরা নিয়ে কিন্তু ওড়াতে পারবে, ঠিক আছে। পাটা একটু দেখিয়ে দাও। আচ্ছা পা দেখো একসাথে রয়েছে, তার পাটা নোংরা হয়ে গেছে, সমস্যা নেই। আর কিন্তু একদম একটা পুরো মানে ব্রিডের পেয়ার এটা, তাই না?
এক মিনিট পেয়ার।
একদম কিন্তু সব দেখতে পাচ্ছ, ডানা দেখতে পাচ্ছ এখান থেকে, দেখো লেজ দেখো, একদম কিন্তু প্রপার কিন্তু কালার মানে সেম রয়েছে প্রায়, ঠিক আছে।
দেখো লেজ, দেখো সব লেজ বন্ধ লেজের পায়রা।
তাহলে এটা 3000 টাকায় চলে আসছে। এবার কেউ নিতে চাইলে একসাথে কিছু কম হয়ে যাবে এবং প্রতি পেয়ারেও কিছু কম সম ব্যবস্থা নেবে, তাই তো? ঠিক আছে দাদা, thank you. আচ্ছা তো এটা একটা সিঙ্গেল রয়েছে নাকি?
এটা সিঙ্গেল মাদি আছে, এটা মাদি আছে।
এটা সিঙ্গেল কী রয়েছে, মাদি? আচ্ছা সিঙ্গেল একটা মাদি রয়েছে, আইসটা একবার শখ করে নাও। সিঙ্গেল মাদি, ছোট্ট সাইজের মধ্যে, তাই তো?
সিঙ্গেল মাদি আছে, ছোট্ট সাইজের, এক বিঘা পায়রা পুরো।
একদম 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 দেখে নাও, এক বিঘে সাইজের ছোট্ট মালবাই তো আবার, তাই তো?
ডানা মালবাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পাটা একটু দেখো লেজ, আর এটা একটু দেখো দাদা, লেজ আর দুম একদম কিন্তু দেখো, যেটা অনেকে দেখে পায়রার ক্ষেত্রে দেখে নাও, ঠিক।
একদম লেজ একদম সমান। এই দেখো পায়রাগুলো নোংরা হয়ে গেছে, পায়রাগুলো এসছে তো 2.5-3 দিন সফর করে পায়রাগুলো এসছে তো নোংরা হয়ে গেছে।
পাটা একদম একদমই তাই, একদম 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 ঠিক আছে, চ্যানেল ফ্রেশ হয়ে যাবে।
পায়রাগুলো একটু চান পান পেলে ফ্রেশ হয়ে গেলে পায়রাগুলো গেটআপই আলাদা হয়ে যাবে।
আচ্ছা এই যে সিঙ্গেল পিসটা তুমি দেখাচ্ছ, এটা কি সিঙ্গেলই রয়েছে, মানে জোড়া নেই?
এটা সিঙ্গেলই আছে, জোড়া নেই, এটা মাদি আছে।
আচ্ছা এটা কত কি দাম রেখেছো?
এটা 1500 টাকা দাম লেগেছে।
1500 টাকা দামে রেখেছো। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে একটু যদি বললে কম সময়ের মধ্যে কততে আসতে পারে?
হ্যাঁ মোটামুটি এটা 1200-1300 টাকার মধ্যে দিয়ে দিতে পারবো।
1200-1300-র মধ্যে, তাই তো? হ্যাঁ এটাই শুনতে চাইছিলাম।
এর নিচে দিতে পারবো না,
তো 1200-1300-র মধ্যে চলে আসবে, কিন্তু এর কমে আর দিতে পারবে না, তাই তো?
দিতে পারবো না।
আচ্ছা এটা মাদি, তাই তো?
এটা মাদি
আচ্ছা ঠিক আছে, thank you. চলো সিঙ্গেল মাদি স্ট্যান্ডিংটা দেখো, অসাধারণ স্ট্যান্ডিং, ঠিক আছে। সিঙ্গেল মাদি নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করো। মালবাই যদি কারো নর পড়ে থাকে ঘরে তো সিঙ্গেল মাদি নিতে পারো, 1500 টাকা দাম রেখেছে দাদা, লাস্ট 1300-তে 1200-1300-র মধ্যে চলে আসবে, তাই তো?
চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই কোনো, একদম শর্ট সাইজ। এগুলো তুমি মানে নিয়ে গিয়ে তাওয়াজ করে উড়াও, তাই তো?
ওরাতেও পারবে, কেউ যদি ব্রিডিং করতে চায় ব্রিডিংও করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ালে তো মনে হয় বেটার হবে, মানে মর্জি, একদম একদমই তাই।
হ্যাঁ যা যেটা মর্জি। হ্যাঁ কেউ নিয়ে গিয়ে ব্রিডিংও ডালতে পারে, কেউ ওড়াতেও পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওরা সব গ্যারান্টি হবে, তাই তো?
ওড়ার নিয়ে কোনো সমস্যা নেই পায়রা, ওড়ান সব গ্যারেন্টি পায়রা।
আচ্ছা আচ্ছা,
এবার নিজের ওপর নির্ভর করে কে কিরমভাবে উড়াবে পায়রাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সে তো থাকেই, একদমই তাই, ঠিক আছে।
অনেকে ভালো পায়রা নিয়ে গিয়ে ওড়াতে পারে না।
আচ্ছা তো খুব সুন্দর একটা মালবাই রয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। তো ভালো করে তোমরা একটু আগে দেখে নাও, শখ করে নাও, এবং তারপরে আমি আইস দেখাচ্ছি এবং তার সাথে দামও এটারও কত থাকবে না থাকবে প্রপার কিন্তু ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে। তো দেখো প্রথমে এটা নর তো, এটা এটা মাদি।
এটা মাদি, এটা মাদি,
আচ্ছা, এটা রয়েছে মাদি। আইসটা একবার শখ করো, দারুণ কিন্তু মাদিটা রয়েছে। আর পায়রাগুলোর গেটআপই কিন্তু আলাদা, মালবাই, তাই তো?
মালবাই পায়রা।
আচ্ছা, এটা একটু দেখো। আচ্ছা, এটা চোখটা দেখো, এটা কি নর?
এই পায়রাটা নর মনে হচ্ছে, নর হতেও পারে মাদি হতে পারে, আমি শিওর নেই পায়রাটা, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, কেউ নিতে নিতে চাইলে নিতে পারো, এবং কোনো সমস্যা হলে আবার পরবর্তী সময় মানে ই করে নিতে পারো।
নিতে পারো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো খুব সুন্দর কিন্তু পেয়ারটা রয়েছে, ভালো লাগছে পেয়ারটা। নর মাদা কী আছে অতটা কনফার্ম বলতে পারছেন না দাদা।
যত সম্ভব নর হতেও পারে, কেন পাট্টা পায়রা তো।
আচ্ছা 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 আচ্ছা, তো পাঠা বাচ্চা রয়েছে, তোমরা নিয়ে গিয়ে কিন্তু দেখতেই পারো, ঠিক আছে? একটা শখ করে দিই তোমাদের। আচ্ছা, তো আইসটা প্রথমে দেখো। আচ্ছা, ডানাটা দেখিয়ে দাও। আচ্ছা, এটা খোলা রয়েছে না?
না না, খোলা ওইটা আছে,
আচ্ছা, এটা খোলা, এটা আছে, ডানা আছে। চলো ডানাটা তোমার ডানা প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ডানাটা দেখে নাও একবার। এর হচ্ছে ডানা কোয়ালিটি, ঠিক আছে? আর দুম দেখে নাও, এগুলো তো সব সিঙ্গেল দুম থাকে না?
সিঙ্গেল তোমার পায়রা, এই তো বন্ধ তুমি সব, এই
একদম একদম বন্ধ দুম সব, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু পাটা দেখিয়ে দাও। আচ্ছা, একটু পাটা শখ করে নাও তোমরা। ঠিক আছে, তো পাটা তোমরা দেখে নিলে। আর এইসব মানে কোয়ালিটি নিতে গেলে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। মালবাই, সব মালবাই কালেকশান রেখেছে। আর ঘরে দুটো পেয়ার আছে, সেগুলো আমি এমনি তোমাদের পরে দেখিয়ে দেবো, ওগুলো সেল থাকবে না, তাই তো?
হুম হুম,
আচ্ছা, আর এগুলো তো সেল থাকবে, যা আছে সব সেল থাকবে।
এগুলো সেল আছে, এগুলো মালবাই সব সেলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লেজ আর ডানা দেখিয়ে দাও, একদম দেখে নাও, একদম দেখে নাও, ঠিক আছে।
লেজ তো বড়, লেজের থেকে ডানা বড়, দেখে না, দেখে না।
তো মালবাই অনেকে ফোন আমার মানে যোগাযোগ করছিল যে মালবাই ভিডিও দেখার জন্য, তো তোমাদের মালবাই ভিডিও দিয়ে দিলাম, নিতে পারো। এখন মালবাই আস্তে আস্তে কিন্তু ভালো চল উঠেছে আগের থেকে, তো অনেকের কাছে প্রায় মোটামুটি মালবাই প্রায় রেখেই দেয়।
হুম হুম,
আর এগুলোর মোটামুটি ওড়ান আমি যতদূর জানি 5-6 ঘন্টা এগুলো ওড়েই, তাই না?
নর্মালি নর্মালি গরমে 5-6 ঘন্টা আছে নর্মালি।
নর্মালি এগুলো উড়ে দেয় গরমে, তার আবার গরমে একদম একদম মানে ভাস ডিপ, মানে বেশি ডিবে ওড়ে না, আর নিচে উপর নিচে উপর করতেই থাকে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো, একদম একদমই তাই।
হ্যাঁ, পায়রা ম্যাড্রাসের মতন ওরা।
তো চলো এটা দেখাই। আচ্ছা, এটা একটা দেখে নাও, এটা নর্মাদি বলছিলে যেন?
এটা নর হওয়ার চান্স বেশি আছে, তো বুঝতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো ডানাটা শখ করে দিই,
দেখো ডানা, দেখো পায়রা
দেখে দাও, দেখে নাও। চলো দুমটা দেখে নাও, একদম কিন্তু শর্ট সাইজ, একদম শর্ট সাইজ, একদম পেন্সিল দুম যেটাকে বলা হয়, আর একদম কিন্তু বন্ধ দুম, তাই তো?
একদম বন্ধ তুমি। হুম হুম, অবশ্যই।
একদম ডানা দুম দেখিয়ে দাও, দেখো একদম উঠছে সবে না?
হুম, দশকটা উঠছে।
আচ্ছা আচ্ছা, দর্শক উঠছে। আচ্ছা, তো দেখে নাও একবার আইস কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে, দারুণ দারুণ। একটু পাটা দেখিয়ে দাও। মোটামুটি যা তুমি পায়রা তুলেছো দাদা, মোটামুটি সবই আমার মনে হয় ওড়াতে পারবে, মানে কেউ যদি ওড়ানোর জন্য নিতে চায় যে মালবাই আমি একদম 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 এইটুখানি।
হ্যাঁ অবশ্যই, কেউ যদি ওড়াতে চায় এই শীতে পায়রা উড়িয়ে স্যাটিসফাই হয়ে যাবে, এইটুকুনি আমি বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু রয়েছে নাকি?
না, আপাতত এই কটাই আছে ওড়ানোর মতন।
এই কটাই কালেকশান রয়েছে?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেউ ধরো দূর থেকে ডেলিভারির জন্য যদি যোগাযোগ করে তোমার সাথে, তাহলে কি মানে ব্যাপারটা কি হবে, হয়ে যাবে?
ডেলিভারির মধ্যে বালিতে, বালি হল্ট বা বালি আর হাওড়া এই এত অবধি পসিবল হবে।
হুম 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 পসিবল, মানে তোমার তো কাজ বাজ রয়েছে সেই কারণেই বলছে।
আর কেউ যদি হ্যাঁ, কেউ যদি বাড়িতে এসে নিতে চায় অবশ্যই আসতে পারে।
হুম একদম, মানে তোমাদের অ্যাড্রেসটা লোকেশানটা বলে দাও।
আমাদের লোকেশান হচ্ছে রিষড়া স্টেশন, ঠিক আছে?
হুম
স্টেশন থেকে নেবে কালীতলা বললেই, হ্যাঁ কালীতলা বললেই এখানে নিয়ে চলে আসবে, স্টেশন মাত্র।
হুম কালীতলা, আচ্ছা কালীতলা বলে এখানে নিয়ে চলে আসবে, তাই তো? আচ্ছা, যা তুমি দাম বলে পরবর্তী সময় দামগুলো বাড়বে না তো?
না বাড়বে না, বাড়বে না, বাড়বে না, ন্যায্য দাম, চিন্তা কিছু নেই।
আচ্ছা, একদম মানে দাদা ন্যায্যভাবে বলে দিয়েছে, তোমাদের চিন্তার কিছু নেই, তোমরা আসতে পারো এবং বাড়িতে আসলে দাদা তোমাদের একদম নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই।
কেউ যদি নিতে চায় বাড়িতে এসে দেখে নিতে পারে, যেটা নিতেই পারে, যেটা ইচ্ছে।
হুম হ্যাঁ, তোমরা দেখে যেটা ইচ্ছা চয়েস করে তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর বাড়ির যে কালেকশন আছে সেগুলো শখ করার পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাতে পারো।
আচ্ছা চলো সেগুলো শখ করে দিই। আচ্ছা, তো এটা আমি তোমাদের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, ভয় পাচ্ছে অনেকজন রয়েছে এখানে, ঠিক আছে? যতটা তোমার সব তোমাদের স্ট্যান্ডিং এবং ভালো করে তো শখ করিয়ে দিলাম। এইবার অবশ্যই নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অনেকে অনেক ধরনের পায়রা বসাতে পারে, মালবাহী পায়রাও ভালো, ঠিক আছে, খারাপ না। ওড়ানের ক্ষেত্রে তো একদম স্যাটিসফাইড দাদা বলে দিল, আর কোনো সমস্যারও কিছু নেই। তোমরা যদি আসো অতি অবশ্যই আসো এবং দাদার কাছ থেকে পায়রা নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে? আর যদি কেউ ধরো কোনোটা তোমাদের এতগুলোর মধ্যে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মারো এবং দাদার কাছে কিছুটা সামান্য পে করে দিতে হবে, তাই তো? নালে অন্য ধরো কেউ নিতে চাইলে তাদের কিন্তু নিতে সমস্যা হয়ে যাবে, কারণ দাদা তোমার জন্য তো ধরে বসে থাকবে, তোমরা টাকা পাঠাবে না, পরবর্তী সময় নেবে না, তো তার কারণে কিছু টাকা পাঠিয়ে দিলে দাদা কনফার্ম হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। এগুলো বাড়ির কিছু ধাড়ি, তাই তো?
দাঁড়িয়ে
আচ্ছা, বাড়ির কিছু ধাড়ি রয়েছে এগুলো, দেখো আমি আইসগুলো শখ করাচ্ছি তোমাদের, একটু হালকা ফাঁকা করে ধরো দাদা। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে জোড়া। এগুলোর বাচ্চা কীরকম উঠছে দাদা?
এগুলোর বাচ্চা নর্মালি শীতকালে 7-8 ঘন্টা নর্মালি ওড়ে।
হুম 7 ঘন্টা, শীতকালে 7-8 ঘন্টা উঠে যায়। ওয়াও, আইসগুলো একটু শখ করাই তাহলে, হালকা নামাও। আচ্ছা, প্রথমে মাদিটাই দেখাই। আচ্ছা, প্রথমে মাদিটার আইস শখ করো, দেখে নাও, একদম চ্যাপটা মণি, অনেকে পছন্দ করো, ঠিক আছে? এটা কি সবুজ রয়েছে তো?
সবুজ।
আচ্ছা দেখে নাও, এই আইসটা শখ করো, দেখে নাও আইসটা একবার দেখো। তো মোটামুটি এদের বাচ্চা চাইলে কেউ পেয়ে যাবে নাকি?
হ্যাঁ এদের বাচ্চা চাইলে
এইগুলো বাচ্চা কি কত কি দামে সেল করছো?
এগুলো এখনও যখন বাচ্চা উঠবে তখন কেউ যদি নিতে চায় তখন বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কখনো উড়িছো বাড়িতে না এগুলো কালেকশন করা?
না না এগুলো ব্রিডিং পায়রা, এগুলো ব্রিডিং পায়রা।
ও ব্রিডিং পায়রা, আচ্ছা আচ্ছা, এগুলো ওরাও নি, তাই তো?
না এগুলো ওরা এদের বাচ্চা কাচ্চা ওড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা উড়ে। আচ্ছা ঠিক আছে, চলো এটা ওটা স্ট্যান্ডিং তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখনো ডিম বাচ্চা করেনি তো?
না এদের এই মুহূর্তে কুর্সে আছে, মল্টিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদের বাচ্চা এগুলো?
এদের বাচ্চা এইগুলো, এগুলো উড়িয়ে আমি উড়িয়ে ধাড়ি করে দিয়েছি পায়রাগুলো।
আচ্ছা, কেউ বলবে না মনে হচ্ছে। দেখো এগুলো কতক্ষণ উড়েছে এগুলো?
হ্যাঁ গতবারে শীতে উড়াচ্ছিলাম 7-8 ঘন্টা নর্মালি ওড়ে, নর্মালি ওড়ে গম খেয়ে।
আচ্ছা আচ্ছা, নর্মালি ওড়ে, মানে গম খেয়ে। ওয়াও, মানে
এই মুহূর্তে টানাতে পারেন, আমি উড়িয়ে দেখিয়ে দিতাম।
আচ্ছা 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 আচ্ছা, না না ঠিক আছে, এদের বাচ্চা এটা, তাই তো?
এদের বাচ্চা
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, তো এটা সিঙ্গেল নর?
সিঙ্গেল নয়।
সিঙ্গেল নর, আইস কোয়ালিটি একবার দেখে নাও। এটা তো সেল থাকবে না বলছো, ভালো কিন্তু নটা রয়েছে, আইস কোয়ালিটি একবার দেখে নাও।
না না
ঠিক আছে, এগুলো মোটামুটি কীরকম উড়েছে? এটা উড়িয়েছো কখনো?
এই পায়রা ব্রিডার পায়রা, আমার এটা ব্রিডার পায়রা।
আচ্ছা আচ্ছা, এগুলো বিটের পায়রা। আচ্ছা আচ্ছা, দেখে নাও, এগুলো সব বিটের পায়রা রয়েছে। এটা মাদি নেই এটার?
না এটার মাদি নেই, মাদি আছে ওর বাড়িতে দেওয়া আছে মাদি।
আর সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল পড়ে আছে তাই তো এখন?
সিঙ্গেল নটটা সিঙ্গেল আপাতত করা আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল করা আছে।
ঠিক আছে, চলো ছেড়ে একটু দেখে নিই। স্ট্যান্ডিং দেখো নরের, দারুণ কিন্তু নটা রয়েছে। সেল থাকবে না তাই তো?
না না পায়রা
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা। তো এই রয়েছে কালেকশান। আমি তোমাদের সব পুরো ভালোভাবে একদম চোখ থেকে শুরু করে ডানা পা এবং স্ট্যান্ডিং সমস্ত কিছু দেখিয়ে দিলাম। যদি নিতে ইচ্ছা অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করো, এবং অনেক রয়েছে পায়রা, ভালো ভালো পায়রাই রয়েছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে থেকে কিন্তু নিয়ে জোড়া করতে পারো এবং চাইলে কিন্তু এগুলো তোমরা কিন্তু ওড়াতে পারো, তাই তো?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তো চলো আরও একবার ফোন নাম্বারগুলো দিয়ে দিই তোমাদের। তো দেখালাম কালেকশান যা ছিল সবই তো দেখিয়ে দিলাম, তাই তো?
হুম হুম
হুম।
আচ্ছা, কোনো সমস্যার কিছু নেই। তো ভাই এখানে রয়েছে, ভাই চলে গেছিলো, উধা হয়ে গেছিলো, তো আবার চলে এসেছে। তো ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, 7003843977।
আচ্ছা, মানে দাদাকে না পেলে ওর সাথে যোগাযোগ করতে পারো, তাই তো?
হুম হুম।
দাদা কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো দাদার পায়রা ভাই দেখাশোনা করে, তাই তো?
হুম এই
তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। ভাই একদম প্রপার তোমাদের স্টেশন থেকেও নিয়ে চলে আসবে এবং কোথায় আসতে হবে না আসতে হবে তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারো, কোনো সমস্যার কিছু নেই। আর দাদার তো ফোন নাম্বার আরেকবার দিত।
9007657657।
ঠিক আছে, কলিং টাইম আমি বলে দিচ্ছি রাতে 12টা 11টার পর ফোন করো না, কারণ সবাই ঘুমাবে। আর ফ্রি দিনের বেলা তো ফ্রি আছোই তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম ফ্রি আছে।
আচ্ছা, অল টাইম ফ্রি আছে, দাদাও তো ফ্রি আছে। দাদাকেও না পেলে ভাইকে ফোন করতে পারো, ঠিক আছে? দুজন একজন কাউকে যোগাযোগ করলেই তোমরা পায়রা নিশ্চিন্তে পেয়ে যাবে। আর কোনো পায়রা যেটা বলে দিলাম, কোনো সমস্যা হলে দাদাকে সাথে যোগাযোগ করবে অবশ্যই, কোনো রকম সমস্যা হবে না, তাই তো? আর যা দাম বললে তার থেকেও একটু কমসম চলে আসবে, তাই তো?
হুম হুম কম সম হয়ে যাবে, কম সম হয়ে যাবে,
একটু একটু কমসম হয়ে যাবে। হ্যাঁ, দাম সেরকম একটা হাইয়েস্ট রাখে উনি। তো যেগুলো নিয়ে যাবে সেগুলো ওড়াতে পারবে, তাই তো?
ওরা তো পারবে।
আচ্ছা ঠিক আছে, আর কোনো রকম সমস্যা হলে তুমি তো গাইডলাইন করেই দেবে, কিছু দরকার নেই হবে না, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, তো দাদার বাড়ি কিন্তু রিষড়া, অবশ্যই যদি রিষড়া আশেপাশে কেউ থাকো দাদার সাথে যোগাযোগ করো, ভালো কালেকশন কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।